কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলার সময়, এখন সাতটা কুড়ি, এখন থেকে ভিডিওটি শুরু করছি। আর আজকে থেকে আমার ছেলের স্কুল খুলবে, কিন্তু আকাশের ওয়েদারটা একদমই একদমই ভালো না। দেখা যাক কি হয়, বৃষ্টি যদি না আসে অবশ্যই স্কুলে নিয়ে যাব। আর সকাল থেকে ঝিরিঝিরি হয়ে বৃষ্টি পড়ছিল, কিন্তু এখন আর বৃষ্টিটা নেই। আজকে আমাদের ছাদে ঘর হওয়ার কাজ শুরু হবে। তো সকালবেলা মা আর আমি দুজন মিলে টিফিন করে নিয়েছি। রুটি আলু ভাজাটা দিদা প্রত্যেক দিন ভেজে দেয়, মা আর আমি রুটি আর চা করি। তো মা খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে, বাবা দিয়ে আসতে গেছে। সকাল থেকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন আর বৃষ্টিটা নেই। দেখা যাক আমাদের আজকে ছাদে ঘর হওয়ার কাজ শুরু হবে, তো কতদূর কি হয়। আকাশটা যদি ভালো থাকে তো অবশ্যই হবে। তো এই যে সকালের ওয়েদার, আর আমাদের সিমেন্ট তো আনা হয়েছে আজ দু তিন দিন হয়ে গেছে, ওই ঘরটার মধ্যে রয়েছে, কিন্তু এখন ভয় হচ্ছে যে সিমেন্টটা না জমে যায়, না ঠান্ডা মাটিতে উপরে বস্তা পেতে রাখা আছে, তবুও একটা ভয়ের কারণ, অনেকটা সিমেন্ট অনেক টাকা দামের ব্যাপার। তো আমাদের উঠানটা দেখো এই অবস্থা হয়ে আছে, একদম যাচ্ছে। তাই আমি এখন যাব পুকুর ঘাটে, ওখানে থালা বাসন টাসন সব কিছু গামলার মধ্যে রেখেছি, ওই যে নিচে গামলা। এবারে যাব পুকুর ঘাটে। তো ভাবলাম ছাদে তোমাদের সাথে একটু কথা বলে আসি, ভিডিওটা শুরু করি। আর ছাদের এই দড়িগুলো খুলতে হবে। আর ওই দেখো ওখানে আমাদের রড এনে রাখা হয়েছে, তো এইখানে রড লাগবে। এখানে এখন মিল্টন ঢালাই পড়বে প্রথমে, মিল্টন না কি বলে আমি ঠিক অতটা জানি না। তো চলো আগে পুকুর ঘাটের কাজটা করে আসি, জামা কাপড় কাচবো, থালা বাসন মাজবো। জামা কাপড় তো আমার রোজ কাচতেই হবে, সে বৃষ্টি হোক আর না হোক, রোদ হোক না হোক। তো এই জামা কাপড়গুলো একদমই ভিজা, এখনও এক বালতি জামা কাপড় রয়েছে, ওইগুলো কেচে আনি চলো। আর আকাশে প্লেনের আওয়াজ শোনা যাচ্ছে, কিন্তু দেখো দেখা যাচ্ছে না। অন্য সময় দেখা যায়, এতটা মেঘের জোর যে মেঘের ভিতর দিয়েই প্লেন চলে যাচ্ছে, শুধু আওয়াজটাই শুনতে পাচ্ছি, দেখাই যাচ্ছে না। ঘাট থেকে চলে আসা হয়ে গেছে। এই তো আজকেই একদম অল্প কটা জামা কাপড় হয়েছে। আর ওই দেখো আমাদের পুকুর ঘাট পুরো জল পুরো থই থই করছে। একটা দিদা ওখানে মাছ ধরছে। আর এত পুকুরে সাপ, জল ঢোরা সাপ, তো মাছ ধরছে। মাছ ধোয়া বলো, থালা বাসন মাজা বলো, যাই বলো, তুমি গেলেই একদম পায়ের কাছে এসে পাঁচ ছটা ঘোরাঘুরি করবে। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই, কটা দড়ি রেখে দেবো আর কটা খুলে দেবো।
তো রোদের তো দেখা নেই, মেঘলা আকাশ। কালকের জামা কাপড়ও মেলতে হবে, আর আজকের কোন দিক থেকে কাজ শুরু হয় কি জানি, এখনও তো কেউ এলো না, আটটা দশ হয়ে গেছে, দেখি কি হয়। আর আমাদের তারে এত পিঁপড়ে, এইগুলোতে পিঁপড়ে ভর্তি, দেখা যাচ্ছে না অবশ্য, প্রচুর পিঁপড়ে। তা ওরা না আসলে আমি কি করব? তো অনেক বেলা হয়ে গেছে, তো বাবাকে ফোন করে জিজ্ঞাসা করলাম আজকে মিস্ত্রি আসবে? তো বাবা বলল না আসবে না। শুনেই আমার বাবার দেখো মুখটা কাঁদো কাঁদো হয়ে গেছে, ওর ভালো লাগছে না, কবে থেকে মিস্ত্রি আসবে সেই চিন্তায়। চলো স্কুলে চলে যাই, বাবা আজ থেকে স্কুল খুলবে,
না
চলো।
না।
জামা কাপড় মেলা হয়ে গেছে, যদি রোদ হয় ভিতরেরগুলো মেলবো, নয়তো মেলবো না।
হুম হুম
কি ময়ূর হবে?
ময়ূর বাছুর।
ও
হুম ময়ূর পাথর বেশ উঁচু করে এক জায়গায় ঢেলে দেবো, জানো জানো।
হ্যাঁ, এমন বাছুর।
হুম
হ্যাঁ, তুমি কি ভেবেছো?
ও মনে করো সেই
হ্যাঁ টাইলস।
ওটা টাইস আছে,
না না, টাইলসের দেরি আছে এখন।
না না,
টাইসের দেরি আছে।
হুম,
ওই ওই প্লাস্টিকটা যদি দিয়ে থাকে।
বাবু চলো ব্রাশ কর নাও।
না।
পাইটা চাপা পড়ে যাচ্ছে, পাই চাপা পড়ে যাচ্ছে।
হ্যাঁ, ও যাবে,
বস্তাগুলো নিয়ে চলে যাবে আর তাই কি হল দেবে।
যাও। দাম।
এক দু মাসের বেশি হয়ে গেছে শুনছি আমাদের ঘর হবে ছাদের উপরে। তো মনের মধ্যে একটা আলাদাই আনন্দ আছে। আমার তো এখানে আসার দশটা বছর হয়ে গেছে, তো দশটা বছর পরে ছাদে ঘর দেখব, তো একটা আলাদাই আনন্দ হচ্ছিল। তো এখন আর মিস্ত্রি খুঁজে পাওয়া যাচ্ছে না, শুধু দিন দিয়ে যাচ্ছে, আজ আসি কাল আসি করে আসছেই না। রাখি পূর্ণিমার আগে থেকে আমাদের ঘরের কাজে হাত দেওয়ার কথা ছিল, তো সেই মতো সিমেন্টও আনা হয়ে গেছে। সিমেন্টগুলো আজ দু তিন দিন ধরে বৃষ্টি পড়ছে আর ওই ঘরের মধ্যে রয়েছে। জানি না সিমেন্টগুলো আদৌ ভালো থাকবে কি না কাজ শেষ হওয়া পর্যন্ত। আজকে আবার এলো পাথর। মা তো কালকে এসেছিল আর আমার পছন্দের মিষ্টি দিয়ে গেছিলো, এখনও চারটে রয়েছে। তো আজকে একটা বের করে খেয়ে নিলাম, আর বাকিগুলো বাড়ির সবাই খাবে। আগের দিনও সবাই কিছুটা খেয়েছে, তো আমার বোন তো আবার কোড়ক দিয়ে গেছিলো, সেটাকেও এখন ভাজা করব।
তারপর আমাদের এখানে কোথায় বাচ্চা হয়েছিল, চারদিকে ছড়িয়ে গেছে। আমাদের এখানে একটা ছিল একদিন,
বাবু সরে এসো।
ফাঁকা ঘোড়া নিয়ে চলে গেছি, সেই ফাঁকা ঘোড়া কোথায় ছিল সেখানে আমি দেখি চলে গেছি ফাঁকা ঘোড়া। এবারে খোকা উঠে বলে, তুমি ওখানে গেছো না? না, তুমি চলে যাওয়ার পরে আমি যাবো বলছি। আজ আমাদের ডিম তরকারি হবে, আর কাঁকরোল করেছি, ভাজতে হবে আলু দিয়ে। না।
ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, এখন সময় বারোটা বাজতে যায়। তো একটু হাটে গিয়েছিলাম আজকে, না ফোন নিয়ে যাইনি, আর আজকে সাইকেলটা নিয়ে গিয়েছিলাম, স্কুটিও নিয়ে যাইনি। তো আজকে কিছুই ভালো লাগছে না। হাটে গিয়েছিলাম, ফোনটা নিয়ে গেলে তোমাদেরকে অনেক কিছু দেখাতে পারতাম, কিন্তু ফোনটা যেহেতু নিয়ে যাইনি আর কিছু দেখানো হয়নি। তো চলো হাটে গিয়েছিলাম, একটা দারুণ জিনিস কিনে এনেছি, তো দেখাই তোমাদের। ফুল গাছ, রজনীগন্ধা, এই যে স্টিকও হয়ে রয়েছে একটা। তো তিরিশ টাকা করে বলেছিল, তো সবসময় ফুল নিই বলে ওই কাকুর কাছ থেকে আজকে কুড়ি টাকায় নিয়ে এসেছি। তিরিশ টাকা বলে বললো পঁচিশ টাকা, বললাম কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকা, তো দিয়ে দিয়েছে। অনেকগুলো গাছ এর মধ্যে আছে, তো বসাবো। আর নিয়ে এসেছি দাদুর জন্য পান, এই যে কুড়ি টাকার পান, কুড়ি টাকার গাছ। তো এই আজকের কেনাকাটা। আর এখনও পর্যন্ত দেখো বিছানাটাও তুলিনি। অন্যদিন সমস্ত কাজ করে যাই স্কুলে, আজকে বিছানা তুলিনি, ঘর দাবা ঝাঁট দিইনি, চারিদিকে জিনিসপত্র এলোমেলো হয়ে আছে। আজকে ভালোই লাগছে না, কিছুই ভালো লাগছে না। চলো এইবার একে একে কাজগুলো করব, কাজ তো আমাকে করতেই হবে। এখন বারোটা বাজতে চললো। চলো কলে জল আনতে হবে, জল তেষ্টা পেয়েছে খুব জোরে, জল খাই। হাতে আছে এক ঘন্টার সময়, তো এই এক ঘন্টার সময়ের মধ্যে কাজ বাজ করে আবার ছেলেকে আনতে যেতে হবে। এখন ঘর দাবাটাকে ভালো করে গোছাবো, চারিদিকে জিনিসপত্র এলোমেলো হয়ে আছে, তো গুছিয়ে এখন ঘর দাবাকে ঝাঁট দিয়ে মুছে তারপরে সেই যে কোড়ক দিয়েছিল আমার বোন দিয়ে গেছে, ওইটাকে ভাজবো। পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন দিয়ে ভাজবো, ভেজে স্নান টান করে ছেলেকে আনতে চলে যাব। প্রথমে বিছানাটাকে গোছাবো, তারপরে এই জামা কাপড়গুলো চারিদিকে অগোছালো।
অন্যদিন স্কুলে যাওয়ার আগে আমার সমস্ত কাজবাজ সেরে পরিপাটি করে সমস্ত কিছু গুছিয়ে তারপরে স্কুলে যাই, কিন্তু আজকে আমার সকাল থেকে কোনো কাজই করতে ইচ্ছা করছিল না। তার অবশ্য একটা কারণ আছে, মন ভালো থাকলে সব ভালো থাকে, ডাক্তারবাবুও এটাই বলে, কিন্তু মন যদি ভালো না থাকে কিচ্ছু ভালো লাগে না। তো কোরকটাকে সিদ্ধ করে বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এটার একটা আলাদাই সেন্ট আছে, আমার তো বেশ ভালো লাগে, অনেকের ভালো লাগে না। আজকে আমাদের কি কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে না হয় পরেই বলছি। এখন যাব কলে জল আনতে।
আর মাথায় তো সবসময় চিন্তা ঘুরছে যে ছেলেকে আনতে যেতে হবে।
খুলো তো তাহলে ভালো তো।
চলো দেখো ছেলেকে নিয়ে চলে এসেছি স্কুল থেকে, বাড়ির কাছে চলে এসেছি। বেলটা খুলে গেছে, আর রাস্তার ধারে এই ফুল গাছ দেখতে পেয়ে দাঁড়িয়ে গেছে। কি সুন্দর দেখতে ফুল, কিন্তু কাঁটা। আর এটা হচ্ছে আমাদের এখানের মনসাতলা, মনসা মন্দির। কালী ঠাকুর আছে এই মন্দিরে। জায়গাটার নাম মনসাতলা। তো এখানে দেখো কি বিশাল বড় একটা বট গাছ। আর যাওয়ার সময় গিয়েছিলাম সাইকেল নিয়ে, এখন স্কুটি নিয়ে আসলাম, কারণ কাজ করতে করতে আমার প্রচুর দেরি হয়ে গেছিলো। কত কাজ করলাম, দাঁড়াও দিচ্ছি।
ফুল শুধু এখানে তো অনেক চকচক।
বাড়িতে এসে ঘর দাওয়াটাকে ঝাঁট দিলাম, বিছানা গোছালাম, রান্না করলাম, কলে জল আনতে গেলাম, থালা বাসন মাজলাম, তো জামা কাপড়গুলো স্নান করে মেললাম, আবার কাচলাম। তো এই করতে করতে প্রচুর দেরি হয়ে গেছে, দেড়টা বেজে গেছে তখন আমি স্নান করছি। তো দুটোর সময় ছেলের ছুটি দেরি হয়ে যেত, তাই স্কুটি নিয়ে গেছিলাম, নয়তো সাইকেল নিয়েই যেতাম। তো চলো ফুলগুলো কটা দিই, আকাশ ডাকছে। ফুলগুলো কি সুন্দর দেখতে, কিন্তু গাছে কাঁটা। বাবা গাছে তো কাঁটা, এই দেখো আমার হাতে ধরেছে।
একটু বন্ধ করে দাও, ডালটা ফুল শুদ্ধ দিয়ে দাও।
দেখো ফুলগুলো কি সুন্দর, কিন্তু পাতাতেও ভর্তি কাঁটা, গোলাপি আর সাদা। পুরো গাছটাতে ফুল ভর্তি। লোক আসছে।
ছেলেকে স্কুল থেকে আনতে আমার আড়াইটা বেজে যায়। তো এখন ছেলেকে খাওয়াবো। আজকে হয়েছে আমাদের আলু দিয়ে ডিম পোচ করে ঝোল, আর সাথে ছিল আমাদেরই গাছের কাঁকরোল আলু দিয়ে ভাজা, আর কুমড়ো ভাতে মাখা, আর ভাত, সাথে ছিল ওই যে আমি কোড়কটা ভেজেছিলাম, আর ছিল লেবু। বিকালবেলা জানো তো ঝমঝমিয়ে বৃষ্টি এলো, সারাদিনটা অতটা বৃষ্টি হয়নি, চারিদিকটা শুকনোই ছিল। এখন আবার দেখো চারিদিকে জল জমে গেছে।
পাথরের ওপর উঠতে হয় না, ও কত উঁচু হয়ে আছে না, ওখানে উঠলে হয়।
আর একটু নিচু।
চারিদিকটা শুকনো হয়েছিল, সে ভিজে গেল। মশা কোথায় যাবি? ছাতা নিয়ে দাঁড়াটা জামা পরিয়ে দিই।
যাবে মাটি এসে যাবে গাছ উঠবে।
ওখানে উঠতে হবে না, ওখানে দেখ কি হচ্ছে। আমি থালা বাসন মেজে আসি, এসে গাছ বসাবো।
কি
গাছটা বসাবো, রজনীগন্ধা গাছ।
গাছ বসানো হবে, ঘুরতে নিয়ে যাবে।
কোথায় জল হচ্ছে ঘুরতে নিয়ে যাবো। তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, বড় মা পিয়ারা ছাড়াবে।
মশা
মশায় খুলে খাবে।
মশা খুলে খায়।
হ্যাঁ।
বিকালের সমস্ত কাজকর্ম করে আমি যে রজনীগন্ধা ফুল গাছটা এনেছিলাম ওটাকে বসাচ্ছিলাম। এখন হাত পা ভালো করে ধুয়ে এসেছি, এবারে ছেলেকে পড়াতে বসাবো। তো বাবা যাচ্ছে এখন আমাদের ওই রাস্তার ধারে লাইটটাকে জ্বালতে। আমরাই লাইটটা লাগিয়েছি, আমরা না জ্বাললে কেউ আর জ্বালায়ও না। আমাদের বাড়িটাই দেখো অন্ধকার হয়ে আছে, তাই জন্য বাবা লাইটটা জ্বালাতে গেল। আর কেমনভাবে আমি গাছগুলো লাগিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো, এই পাতাবাহারি গাছটা আমার অনেক শখের একটা গাছ বলতে পারো। আর এই তো রজনীগন্ধা গাছটা আমি দুটো জায়গায় করে বসিয়েছি। একটা বসিয়েছি বেশ, এর মধ্যে অনেকগুলো গাছ আছে, ডামের মধ্যে আমি যেরকম পেরেছি সেরকমভাবে বসিয়েছি। আর দুটো ওই বাল্ব নিয়ে বসিয়েছি আরও একটা টবে। আর এই দিকটাতেও অনেক ফুল গাছ বসিয়ে রেখেছি। আমার বাড়ির চারিদিকে আমি যেখানে যেটা পেরেছি গাছ বসিয়েছি। তো এখন এসেছিলাম আমি সন্ধ্যা দিতে, সন্ধ্যা দিয়ে নিচে চলে গেছিলাম, এসে আবার মগে করে এনেছি ভাতের মাড়। এটা হচ্ছে দুপুরের, তো একদমই ঠান্ডা হয়ে গেছে, গাছে দেবো বলে। জানি না এটা আমি ঠিক করছি কি না, আজকেই ভাবছি ভাতের মাড়টা সেচ দেবো গাছে, মানে এর পরের বার থেকে জল দেবো। ওই যে ক্যাকটাস গাছ একটা দেখো পচে গেছে, ওটা আমার ছিল। আর এগুলো তো আমার বোনের কাছ থেকে নিয়ে এসেছি। এখানে একটা নয়নতারা গাছ একাই হয়েছিল, এখন দেখছি ঝিমিয়ে গেছে। আর এই কটা কাটিং বসিয়েছিলাম কিন্তু ভালোভাবে বসাতে পারিনি, মনে হচ্ছে যে এটা হবে না। এখানে মাধবীলতার গাছ আছে, একটা মাধবীলতা গাছের করার খুব ইচ্ছা, কিন্তু কেন জানি না ওই গাছটা হচ্ছে না। গন্ধরাজ ফুল গাছের ডাল এনে বসিয়েছিলাম, সেই গাছে অল্প অল্প একদম পাতা ছেড়েছে, তো দেখে বেশ মনটা ভালো হয়ে গেছিলো। আর এইগুলো আমি থালার মধ্যে রেখেছি, স্টারের মতো কি সুন্দর দেখতে লাগে গাছটা। তো এর নিচে কোনো ড্রেনেজ সিস্টেম নেই, তো একদমই থালাটা পুরো একদমই সমান, কোনো ফুটো ফাটা নেই। জানি না ওর মধ্যে গাছটা বসিয়ে আমি ঠিক করেছি কি না। আর এইটা আমি কি এটাকে বলে ব্রোগেনবেলিয়া গাছটাকে আমি ওখানে কাটিং বসিয়েছিলাম, একটা ডাল এনে, সেটা পাতা ছেড়েছে, তো বেশ আমার ভালো লেগেছে। আর এই গাছটা আমি বাঁচাতে পারবো কি না জানি না, অনেক শখ করে বোনের কাছ থেকে এনেছিলাম, মা এনে দিয়েছিল। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।